পেজবুকের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, যারা অ্যাডস অন রিলস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে তাদের কি হবে? ইন্ট্রো শুনে অবিশ্বাস লাগতেছে? অবিশ্বাস হলো এটাই সত্যি। 31শে আগস্টের পর অ্যাডস অন রিলস, ইনস্টিম্যাড এগুলার ইনকাম বন্ধ হয়ে যাবে, এগুলো আর থাকবে না। তো যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের নসিব আসলে ভালো যে আপনাদের ইনকাম চলবে। কিন্তু যারা অ্যাডস অন রিলস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই তাদের কি হবে? তাদের কি ইনকাম বন্ধ হয়ে যাবে? যেহেতু ফেসবুক সবাইকে একসাথে বলে দিছে যে 31শে আগস্টের পর অ্যাডস অন রিলস, ইনস্টিম্যাড এগুলার ইনকাম আর তারা দেবে না, এগুলা টুলসগুলো তারা নিয়ে যাবে। যেহেতু তারা বলছে এগুলা নিয়ে যাবে, কিন্তু যারা এখন পর্যন্ত অ্যাডস অন রিলস পায় নাই তাদেরগুলো নিয়ে যাবে নাকি আবার সবারগুলো নিয়ে যাবে? এই কথাটা কিন্তু ফেসবুক কাউকে বলে নাই, বলে দিছে যে এগুলো আর 31শে আগস্টের পর আর থাকবে না। তো আসলে এখন যারা এখন পর্যন্ত অ্যাডস অন রিলস, ইনস্টিমেট থেকে যারা লাখ লাখ টাকা ইনকাম করছেন, যেহেতু তারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, তাহলে তাদের কি কন্টেন্ট মনিটাইজেশন দেবে না? তো এটা নিয়ে এখন যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাই নাই তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, টেনশানে পড়ে গেছে যে তাহলে কি আমরা পাবো না, আমাদের এই টুলসগুলো নিয়ে যাবে? এটা এখন সবার মনে প্রশ্ন। তো যাক, আলহামদুলিল্লাহ, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের নসিব অনেক ভালো। তারা আসলে ওই যে সোনার হরিঙ্গে পাইছেন, তারা 1 টাকা হোক আর 2 টাকা হোক ওইখান থেকে ইনকাম করতে পারবে। কিন্তু যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত পাই নাই তাদের কপালে এখন চিন্তার ভাঁজ পড়ে গেছে যে তারা কি আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, আর না পেলে কি তাদের ইনকাম হবে না, এটা নিয়ে তারা একটু টেনশনের মধ্যেই পড়ে গেছেন। তো আমরা যারা অ্যাডস অন রিলস থেকে লক্ষ লক্ষ ডলার ইনকাম করছি, এখন যেহেতু পাবে কি পাবে না এটা নিয়ে অনেক আশঙ্কার মধ্যে আছে। তাহলে বিষয়টা আসলে কিভাবে কি করবে ফেসবুক সেটা হয়তো তারাই ভালো করে জানে। তো আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যারা হয়তো এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে রুলস, ওই রুলসগুলো হয়তো ফলো করলেই পাবে। রুলসের মধ্যে যেমন কি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন তারা এই জন্যে টুলসটা দিছে যেখান থেকে শুধু মানুষ অ্যাডস অন রিলস দিয়ে টাকা ইনকাম করতো, বড় ভিডিও বা এগুলা দিয়ে হতো না। এখন যেহেতু বড় ভিডিও, পিকচার, লেখা পোস্ট করলে ডলার আসে, তাই হয়তো এগুলা যখন বড় ভিডিও, টেক্সট, ফটো রিলস এগুলো যখন দিব তখন হয়তো মনে হয় এখান থেকে ইনকাম আসবে, এই জন্যই তারা এই অপশনটা দিছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।